আপনি যখন আমার সামনে ওর গল্প করেন, মাঝে মাঝে হো হো করে হাসেন, দেখে আমার কষ্ট হয়। শুনেছি একসাথে রিকশায় চড়ে শিল্পকলা অ্যাকাডেমিতে গিয়েছেন নাটক দেখতে। কী কাণ্ড! এসব বুঝেও আপনি রিপিট করেন। হোয়াট is this!! সেবার পহেলা বৈশাখের আগের রাতে ওদের বাসায় প্রচুর খেয়ে এসে কি রসিয়ে রসিয়ে আমার সামনে গল্প করলেন। এত বড় রুই মাছ, মাছে বেশ তেল ছিল, মনে হয় এখনো ঠোঁটে তেল লেগে আছে। আরও ছিল 12 পদের পিঠা। আমি গটগট করে হেঁটে চলে আসি। আপনি একটুও ভ্রুক্ষেপ করেননি। এবার যাব না যাব না করেও আপনার বাসায় শুক্রবার সকালে গিয়ে হাজির। আপনি একটুও অবাক হননি। নিষ্ঠুর লোকেরাই কেবল অবাক হয় না। আমার খুব ভাল লেগেছে যখন দেখি আমার দেয়া মাটির খরগোশের বাচ্চাগুলো চমৎকার সাজিয়ে রেখেছেন। এক টিন বিস্কুট কিনে দিয়েছিলাম, সব খেয়ে ফেলেছেন। রাক্ষস! তারপর একটু শোব বলে আমার সামনে শুয়ে পড়লেন বিছানায়। আমি খানিকটা বিব্রত হচ্ছিলাম। আপনাকে খানিক শুকনো মনে হচ্ছিল। ইচ্ছে হচ্ছিল কপালে হাত দিয়ে দেখি জ্বর কিনা। ওমা, একসময় দেখি মৃদু নাক ডাকছেন।
বাইরে বৃষ্টি। কতক্ষণ টেবিলের উপরে রাখা আপনার অনুদিত জন কিটসের কবিতা পড়ছিলাম। এক সময় বোর লাগে। আপনার পায়ের কাছে গুটিসুটি মেরে পড়েছিল চমৎকার এক নকশি কাঁথা। আপনার গায়ে ওটা চাপিয়ে দিলাম। হঠাৎ করে খেয়াল হলো কাঁথাটা সত্যি খুব সুন্দর। কে দিল, কে দিল আপনাকে নকশি কাঁথাটা? নিশ্চয়ই ও। বুকের কাছে, বুকের কাছে অভিমানটুকু সেফটি পিন দিয়ে আটকে রইল। বাইরে তখনও বৃষ্টি, আপনি ঘুমিয়ে, আমি একটা গোলাপ কাঁটা নিয়ে বেরিয়ে পড়ি।